আজকে যে মৎস্য সপ্তাহ উপলক্ষ, আগে বাঙালির একটা কথাই ছিল, বাঙালির পরিচয় ছিল মাছে ভাতে বাঙালি। দুঃখের বিষয় হলো সেটা সত্য কথা, আজকে মাছে ভাতে বাঙালি সেরূপে চেঞ্জ হয়ে গেছে। এই চেঞ্জ হওয়ার পাশে কতগুলো কারণ রয়েছে, তার ভিতরে আমরা মৎস্য চাষের জন্য মৎস্যের অভয়ারণ্য নেই। সরকারিভাবে যদি কোনো ভূমিকে মৎস্যের বীজ ই করার জন্য, সম্প্রসারিত করার জন্য, উৎপাদনের জন্য যদি বিলে খালে নির্দিষ্ট কিছু জমি রাখা হয়, তাহলে এগুলো ঠিক হবে। এই জন্য আমি সকলকে বলবো যে মৎস্য আইন শুধু সরকারি কর্মকর্তারাই করবেন এটা নয়, আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমরা যারা দলের বিভিন্ন নেতাকর্মী আছি, আমরা যারা মৎস্য চাষী আছি, আমরা যারা শিক্ষক আছি, আমরা যারা ছাত্র আছি, সকলে যদি আমরা ঐক্যবদ্ধভাবে একটা প্রচেষ্টা চালাই যে আমাদের সেই মাছে ভাতের বাঙালি ঐতিহ্যতে আমরা ধরে রাখবো, তাহলে আমাদের দ্বারা সম্ভব। এই জন্য আমাদের গণসচেতনতার একান্তই দরকার। আমরা শুধু এই এক জায়গায় সেমিনারে নয়, এরকমভাবে বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন বিলের পাড়ে আমাদের ইউএনও মহোদয়ের যে উদ্যোগ আছে, এই উদ্যোগের মাধ্যমে যদি আমরা বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে যদি এরকম মাছের চাষিদের এবং জনগণকে সচেতন করার জন্য উদ্বুদ্ধ করি, তাহলে ইনশাল্লাহ আমরা একদিন সেই হারানো ঐতিহ্য ফিরে পাবো। সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরা সেই মাছ ভাত খেয়ে আমিষের অভাব পূরণ করে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ি। এই আহ্বান জানিয়ে আমাদের সম্মানীয় পীর সাহেব হুজুর, উনি প্রত্যেকটা এই মিটিংয়েই অনেক সময় কথা বলে থাকেন যে একটা জলাশয় খালি থাকবে না, একটা আঙ্গিনাও খালি থাকবে না, একটা ছাদও খালি থাকবে না, প্রত্যেকটা জায়গাকেই কৃষির এবং উন্নয়নের উৎপাদনের একটা স্থান বানাতে হবে। সেই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে সবাই মিলে আমরা এরকমভাবে যদি উদ্যোগ নেই, তাহলে আমাদের বাংলাদেশ একটি সবুজ শ্যামল মৎস্য পরিপূর্ণ একটি রাষ্ট্র হিসেবে গড়ে তোলা যাবে। এই জন্য আমি ধন্যবাদ জানাই যারা আয়োজন করছেন এবং উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।